জীবনে আর যাই করো, কখনো কোনো বাইকার ফ্রেন্ড বানায়ও না, কারণ মানুষের জীবনে এমনি কোনো বিপদের কমতি থাকে না। আর এই বাইকার ফ্রেন্ড গুলা নিজেদের মধ্যে নিজেই একটা বিপদ। মানে এক কথায় বলতে গেলে যদি কোনো বাইকার ফ্রেন্ড তোমার সাথে থাকে তাহলে কংগ্রাচুলেশন, তুমি বর্তমানে একটা বিপদের মধ্যেই আছো। আচ্ছা দাঁড়াও, আজকের কাহিনীটা একটু প্রথম থেকে তোমাদেরকে বলি। সকাল সকাল ঘুম থেকে ওঠার পর আমার মা আমাকে একটা কাজ দিল, আর সেই কাজটা হচ্ছে বাজারে গিয়ে 250 গ্রাম কাঁচামরিচ কিনে নিয়ে আসা। এখন সকাল সকাল আমার মায়ের মেজাজও গরম, রান্না বসাইছে আর এমন সময় দেখে মরিচ নাই। সেই গরম মেজাজ ঠান্ডা করার জন্য সিএনজিতে উঠা সিএনজি ওয়ালা মামাকে বললাম, তাড়াতাড়ি যান মামা, টাইম মতো যদি মরিচ না নিয়ে যাইতে পারি তাহলে সেই কাঁচা মরিচ আজকে আমার এই কাঁচা চাবায় খাওয়াইবো। বের হওয়ার সময় আমার মা আবার আমাকে বলছিল, বাজারে যেহেতু যাইতেছস মরিচটা কিন্তু দেখে আনিস, মরিচটা যেমন একদম ফ্রেশ হয়, নাকি আবার দুদিন আগের মরিচ ধরায় দেয়। সেই জন্য বাজারে একটু যাচাই বাছাই করতেছিলাম যে ভালো মরিচ কোনগুলা। আর এই যাচাই বাছাই করতে গিয়ে অমনি দেখি এক গলির মাঝখান দিয়ে আমার এক বাইকার ভাই আমাকে ডাকাডাকি করতেছে। গেলাম কাছে দেখার জন্য যে আসলে কিসের জন্য ডাকতেছে। কাছে গিয়ে শুনি আমাকে বলতেছে কোথায় নাকি একটা ইম্পর্টেন্ট কাজ আছে, আমাকে একটু সাথে যাওয়ার জন্য। এখন আমি চিন্তা করলাম ভাই, একে তো আমার মায়ের মেজাজ গরম, পাঠাইছে মরিচ আনতে, এখানে দেরি করলে চলবে না। তারপর আবার ভাবলাম যেহেতু বাইক নিয়ে আসছে, যে ইম্পর্টেন্ট কাজের কথা বলতেছে ওইটা শেষ করে না হয় মরিচ কিনে আমাকে নিয়ে একেবারে বাড়িতে নামিয়ে দিয়ে আসবে। এখানে ভাই আমি বড় একটা ভুল করছি, কারণ বাইকারদের জীবনে কোনো ইম্পর্টেন্ট কাজ নাই। এটা হচ্ছে একটা সবচাইতে বড় মিথ্যা কথা। ওরা তো এমনিতে এই রাস্তা দিয়ে ঘুরে ঘুরে বাইক চালিয়ে চালিয়ে মেয়ে দেখবে, আর এটাও নাকি ওদের কাছে অনেক ইম্পর্টেন্ট কাজ হয়ে যায়। তারপর নিয়ে আসলো আমাদের কলেজের ভিতরে। এখন কলেজের ভিতরে কি ইম্পর্টেন্ট কাজ জানো? কিছুই না। এখানে আসছিল নাকি সুন্দরী সুন্দরী মেয়ে দেখার জন্য। কও তো ভাই, আমার এদিকে মাথার মধ্যে কত চাপ আটকে আছে, আর এখানে এসে আমার এই ভাই মেয়ে দেখা নিয়ে পড়ে আছে। আর তারপর কি হয়েছে জানো? বাইক নিতেছে না স্টার্ট। কেন? কারণ হচ্ছে তেল শেষ। সে নাকি আরো আগে থেকেই বাইক রিজার্ভ রেখে চলতেছিল। কি একটা অবস্থা ভাই, এখন বাইক ঠেলে ঠেলে নিতে হবে পাম্পের মধ্যে, তাও আবার কলেজের ভিতরে পড়ছে এই অবস্থায়। এতক্ষণ তো কোনো সুন্দরী মেয়ে সামনে পড়তেছিল না, কিন্তু ভাই বাইকে তেল শেষ হওয়ার পর যখন ঠেলতেছিলাম আশেপাশে খালি দেখি সুন্দরী আর সুন্দরী, সবাই যেভাবে যেভাবে তাকাইতেছে আমগোর দিকে। কোনো মতে এই বাইক ঠেলতে ঠেলতে নিয়ে আসলাম পাম্পের মধ্যে। এখন বাইকারদের তো একটা সমস্যা আছে, পুরো দুনিয়া ওরা বাইক দিয়ে ঘুরে আইসা পড়তে পারবো, কিন্তু পকেট চেক করতে গেলে দেখা যাবে পুরো মানি ব্যাগই থাকে খালি। কি আর করবো এখন, বাড়ি যাইতে হলে তো গাড়িতে তেল ভরতেই হবে। সেজন্য আমি আবার টাকা দিয়ে তেল ভরালাম, কারণ টাইম মতো বাড়িতে না যাইতে পারলে ওইদিকে আমার মা বসে রইছে। প্রতিটা বাইকারই আবার মনে মনে একটা ব্লগার, ওরা যে আশেপাশের কত কত ভিডিও করে, মানে ভিডিও গুলা করে শুধু মেমোরি ফুল করে, এই ভিডিও আর কখনো কাজে লাগাইতে পারে না। আর আমার এই ভাইও ওদের মধ্যে একটা, কত কত ভিডিও যে দেখতেছি করতেছে, কিন্তু ফেসবুক পেজে ঢুকে আর কোনো ভিডিও পাওয়া যায় না। কমেন্টে ওনার পেজটা মেনশন করে দিমুনে, তোমরা পারলে একটা গিয়া গালি দিয়ে আইসো। আর বাইকারদের একটা ভালো দিক যেটা বলা যায়, ওরা সোজা রাস্তার থেকে অলিগলির চিপা রাস্তা খুব বেশি চিনে, যেটা কখনো জ্যামে পড়লে কাজে লাগে আর কি। আর নর্মালি মনে করো দেখতেছি ভালো রাস্তা দিয়ে চালাইতেছে, হুট করে দেখা যায় এক চিপার ভিতরে ঢুকাই দিব। এখন সামনে কি মানুষই আছে নাকি রাস্তা ভাঙা আছে সেইটা আর ভাববা চিন্তা করে দেখে না। আমিও বাইকের পিছনে বসে বসে জিজ্ঞেস করতেছিলাম যে ভাই এত যে চিপা চাপা রাস্তা চিনেন, এগুলা চিনলেন কিভাবে? ভাই আবার নির্লজ্জের মতন বলতেছে, এক সময় কলেজ থেকে সুন্দরী মেয়েগুলাকে পটিয়ে পটিয়ে এই চিপা চাপা দিয়ে ঘুরে ঘুরে প্রেম করতো। আসলে ভাই বাইকার গুলার ডেলি রুটিনই হচ্ছে এগুলা। তোমার ফ্রেন্ড লিস্টের তোমার এইসব বাইকার ভাই বন্ধু গুলাকে এখনই এই ভিডিওর নিচে মেনশন করো, কারা কারা এইসব কাজগুলা করে বেড়ায়। তারপর আমরা গেলাম আমাদের এক কোচিং সেন্টারে, কলেজে লেখাপড়া করার সময় যেখানে আমরা কোচিং করেছিলাম। ভাবলাম অনেকদিন পর এইদিকে আসছি, স্যারের সাথে দেখা না করে গেলে কেমনে হয়। এই রুমগুলাতেই আমরা এক সময় বসে বসে ক্লাস করতাম। সাধারণত স্যারেরা ছাত্রদেরকে চিনে রাখে যেই ছাত্রগুলা লেখাপড়ায় ভালো থাকে সেই কারণে, কিন্তু আমাদের স্যার আমাদেরকে চিনতো যে ক্লাসের সবচাইতে গাধা স্টুডেন্ট গুলা হিসাবে। স্যার আমাদেরকে ছোট থেকে অনেক আদর করে। আমরা যাওয়ার পর স্যার নিজেই গিয়ে আমাদের জন্য কফি বানিয়ে আনলেন। জিনিসটা ভাবতে পারতেছো ছাত্রদেরকে কতটা ভালোবাসলে স্যার নিজের হাতে কফি বানিয়ে খাওয়ায়। কতবার বললাম যে স্যার দেন আমরা একটু হেল্প করি, স্যার আমাদেরকে ধরতেও দিল না। এদিকে বাইকাররা তো সবসময় টেনশন থাকে তাদের বাইকটা সবসময় সেফ থাকে কিনা। স্যার বলতেছে দাঁড়াও, এবার নাও সিসিটিভিতে বসে বসে তোমার বাইক দেখতে দেখতে কফি এনজয় করো। এমন সিকিউরিটি থাকলে বাইকারদের আর কি লাগে। তারপর সবশেষ আমার ভাই আমাকে ঘুরাইতে ঘুরাইতে নিয়ে আসলো ওনার বন্ধুর সেলুনে, যেটা কিনা নরসিংদীর সিভিল সার্জন অফিসের সামনে একদম রাস্তার ঠিক পাশে, জেন্টলম্যান গ্রুমিং এন্ড কাট। আর এখানে নাকি মোটামুটি সব সার্ভিসের উপরে একটা ভালো মানের ডিসকাউন্ট চলতেছে। ভাই আমাকে বলতেছে চলো তোমাকে ফ্রিতে চুল কাটিয়ে নিয়ে আসি। এখন ফ্রির জিনিস ভাই, এটা আমি কখনোই হাতছাড়া করি না। এখানের সার্ভিসের পাশাপাশি সেলুনের ডেকোরেশনটাও অস্থির, যেটা তোমরা এখানে আসলে বুঝতে পারবা। এতক্ষণে আমি হয়তো একটু একটু বুঝতে পারতেছি সকাল থেকে যে আমার বাইকার ভাই আমাকে ইম্পর্টেন্ট কাজের কথা বলতেছিল, এটাই কি তাহলে ইম্পর্টেন্ট কাজ? নিজে নিজে এসে তো চুল কাটার মধ্যে বসে গেল। আমার তো ওইদিকে বাড়িতে আবার মরিচ কিনে নিয়ে যাইতে হইব, সেই কথা তো এতক্ষণে মাথা থেকে বের হয়ে গেছিল। তারপর হঠাৎ করে এক ভাই এসে বলতেছে আর ভাই থামেন, মাথা গরম করে লাভ নাই, বসেন এখানে আপনার মাথাটা ঠান্ডা করে দেই। আমি আবার সব জায়গা থেকে চুল কাটতে একটু ভয়ের মধ্যে থাকি, না জানি উল্টাপাল্টা কিছু করে দেয়। কিন্তু এখানে সবাই দেখতেছিলাম খুব এক্সপার্ট, যেমনে যেমনে বুঝায় বলছিলাম ঠিক অমনি চুলগুলো কাটলো। আর এখানে সার্ভিসের সময় যত ধরনের ক্রিম ইউজ করা হয় সবগুলাই হচ্ছে দেশের বাইরের প্রোডাক্ট। এরপর ভাই দেখি একটা মেশিন আইনা আমার সামনে ধরলো আর বলতেছে দেখেন ফেসের স্কিনের মধ্যে নাকি কোনো সমস্যা থাকলে সেটা এই টিভি স্ক্রিনে দেখা যায়। আর প্রথমে তোমাদেরকে যে ডিসকাউন্টের কথা বলতেছিলাম, এখানে সকল ফেসিয়ালের উপর তোমরা পাবা 30% ডিসকাউন্ট, মানে বুঝতে পারতেছো 30%। নরসিংদীর অন্যান্য সেলুনে যাওয়ার থেকে যদি তোমরা এই সেলুনে আসো তাহলে তোমাদের অনেকটা খরচই বেঁচে যাবে। শোনো তোমাদেরকে আরেকটা গোপন কথা বললা দেই, যদি তোমরা শুধুমাত্র হেয়ার কাট করতেও এখানে আসো তাহলে আমার কথা বললা জোর কইরা হইলেও ডিসকাউন্ট নিয়ে যাবা। মানে যাই করতে আসো না কেন ডিসকাউন্ট তোমরা নিয়ে যাইবাই যাইবা, সেটা 20 টাকা হোক আর 50 টাকাই হোক, ডিসকাউন্ট না নিয়ে কিন্তু যাইবা না। আর বেশি কথা বললে আমার নাম বললা দিও। বাদ বাকি সেলুনের যত ধরনের সার্ভিস আছে, বিশেষ করে হাইড্রা ফেসিয়ালটা সহ সবকিছুই তোমরা এখানে পাওয়া যাবা। মেনু কার্ড আছে, এখান থেকে সবকিছু দেখে নিও। আর যেটা ইম্পর্টেন্ট কথা, ডিসকাউন্ট ছাড়া কিন্তু এখান থেকে বের হইও না। তাই সেলুনে যাইতে হইলে সিভিল সার্জনের সামনে এই সেলুনটাই তোমরা ঘুরে আসতে পারো। কথা বলতে বলতে দেখো আমাকে কতটা সুন্দর বানায় দিছে। কমেন্ট বক্সে তোমরা এখন আমার একটু তারিফ করে যাও, কিন্তু ওয়েট, কেউ আবার টিকটকার বলে ডাইকো না। ভাই রে ভাই, কোন সকালে বের হয়েছিলাম বাসা থেকে আর এখন সন্ধ্যা হইতেছে। এর জন্যই তো বলি জীবনে আর যাই কিছুই করো কোনো বাইকার ফ্রেন্ড বানায়ও না। কিভাবে বিপদের মধ্যে ফালায় দিল দেখছো। এতক্ষণে আজকে আমি বাজারের মধ্যে মরিচ কিনতে, বাড়িতে গেলে আজকে আমার আর কপালে খাবার নাই। এই কাঁচা মরিচ গুলাই আমার মা আজকে আমাকে চিবিয়ে খাওয়াইবো। বিসমিল্লাহ বইলা দরজা খুলতেছি, বাইচা থাকলে আবার দেখা হইব অন্য ভিডিওতে। তোমরা ভাই আমার পেজটা ফলো করে দিয়ে যাও।